জামাত শিবিরের সাথে যুদ্ধ করা অত সহজ না। জামাত শিবির যদি রাস্তায় নাইমা একটা যদি তাকবীর স্লোগান দেয়, হাসিনা স্বৈরাচার তো পালাবার জায়গা পাইছে দিল্লিতে মামুর বাড়ি। ও বিএনপির ভাইয়েরা, কেন আমাদেরকে শত্রু বানাচ্ছেন? আমরা তো চাচ্ছি সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ হোক। বাংলাদেশের আঠারো কোটি জনগণ দেখছে পাঁচই আগস্টের পর থেকে আপনাদের কোন নেতা কোন কর্মী কোথায় চাঁদাবাজি করছে, কোথায় টাকা নিচ্ছে, কোথায় দখলদারি করছে, বাংলার মানুষ কি জানে না?
পনেরো ষোলো বছরে স্বৈর শাসকের নির্যাতন থেকে এই জাতিকে মুক্তি দেবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, যার মাধ্যমে স্বৈর শাসক পালাতে বাধ্য হয়েছে। আমরা স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পেয়েছি। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে রাষ্ট্র সংস্কারের জন্য, এটিকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যারা এই আন্দোলন করেছে। তবে শুধু রাষ্ট্র থেকে বৈষম্য দূর করলেই হবে না, বৈষম্য তো একেবারে গ্রাম পর্যায়ে, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে বৈষম্য আছে। এই জন্য পরিবার থেকে প্রথমে বৈষম্য দূর করতে হবে। কোনো ব্যক্তি যদি পরিবারের বৈষম্য দূর না করে, কেয়ামতের ময়দানে ওই পরিবারের যিনি অভিভাবক তিনি জালিমের কাতারে দাঁড়াবে। সে যতই নামাজি হোক, যতই হাজি হোক, যতই জাননেওয়ালা হোক, আলেম হোক, সাধারণ হোক, পরিবারের গার্ডিয়ান যদি বৈষম্য করে, ইনসাফপূর্ণ যদি বন্টন নীতি না করে, কাউকে কম কাউকে বেশি, এটা যদি কোনো পরিবারের পিতা বা মাতা যদি সন্তানদের ব্যাপারে বৈষম্য করে, কিয়ামতের ময়দানে ওই পিতা ওই মাতা জালিমের কাতারে দাঁড় করবে কে? তাদেরকে জালিমের কাতারে দাঁড় করিয়ে দিবেন। সুতরাং আমার এই ছোট্ট মেধায়, ছোট্ট গবেষণায় কোরআন হাদিসের যতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছেন, এই গবেষণার মাধ্যমে আমি যেটা দেখতে পাচ্ছি, কিয়ামতের ময়দানে অসংখ্য পিতামাতা, অসংখ্য গার্ডিয়ান উঠবেন কিয়ামতের ময়দানে যারা দাঁড়াবে জালিমের কাতারে।
আপনারা বিবেকবান একটু লক্ষ্য করে দেখবেন, একটা পরিবারে পাঁচজন সাতজন ছেলে মেয়ে, যদি চারজন ছেলে হয় তিনজন যদি মেয়ে হয়, আমাদের সমাজে দেখা যায় ওই পিতা সম্পদ বন্টন করতে গিয়ে ছেলেদেরকে ভালো ভালো দেয়, মেয়েদেরকে একটু নর্মাল দেয়। এরকম বন্টন করার মতো জালেম পিতা পৃথিবীতে আছে না নাই? আপনাকে এই অধিকারটা কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন ইনসাফপূর্ণ বন্টন নীতি আপনাকে করতে হবে। আপনি নামাজ পড়ছেন, আপনি পিতা হজ করছেন, আপনি মাতা হজ করছেন, কিন্তু আপনি ছেলে মেয়েদের ব্যাপারে বৈষম্য করছেন, কাউকে কম কাউকে বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জালেমের কাতারে দাঁড় করাই দিবে, আপনাকে বাঁচানোর মতো কিয়ামতের ময়দানে কেউ থাকবে। সুতরাং সতর্ক বাণী দিচ্ছি আমি, যেই সমস্ত পিতারা ছেলে মেয়েদের ব্যাপারে বৈষম্য করছেন, কাউকে কম কাউকে বেশি, কাউকে প্রতিষ্ঠিত করে দিচ্ছেন, কাউকে আপনি খবরই নিচ্ছেন না, হেয় প্রতিপন্ন করছেন, অসহায় ভাবে চলছে আপনার সন্তান, সে ব্যাপারে আপনার কোনো ভূক্ষেপ নাই। আল্লাহর কসম করে বলছি, আপনার এবাদত বন্দেগী একটাও আল্লাহর দরবারে কবুল। এটি হলো প্রথম কথা। তাহলে বৈষম্য দূর করব শুধু রাষ্ট্র থেকে না পরিবার থেকে? পরিবার থেকে বৈষম্য দূর করতে হবে। আপনি তিনটা ছেলেকে প্রতিষ্ঠিত করে দিলেন, বাকি দুইটা কি আপনার পাকা ধানে মই দিছিল? তাকে কেন আপনি এই বৈষম্য করে, তাকে কেন আপনি এরকম করে ফেলাই দিলেন? সেও তো আপনার ঔরজাত সন্তান। কাউকে আপনি আমাদের গ্রাম্য ভাষায় বলে এক চোখে তেল বেচা আরেক চোখে নুন বেচা, বলে কি না? এক চোখে তেল বেচলেন, আরেক চোখে আপনি নুন বিক্রি করলেন। কেন এটা করলেন? সেও আপনার সন্তান, ওটাও আপনার সন্তান। আপনি দুইজনকে অর্থ দিয়ে, টাকা দিয়ে, বিত্ত দিয়ে প্রতিষ্ঠিত করে দিলেন, আর বাকি দুইটিকে অসহায় করে ফেলে রাখলেন। এটার জন্য জালিমের কাতারে দাঁড় করাই দিবে আল্লাহ পাক। বলেন, এই বক্তব্য যদি আমরা সমাজে বাস্তবে মিলাতে যাই, বলেন দেখি অধিকাংশ পিতা এই মামলার আসামি না খালাস? বলেন বলেন বলেন, এই মামলার আসামি না খালাস? আসামি। এটি হলো আমার প্রথম আজকে ভূমিকার কথা। দুই নাম্বার,
আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশে একজন কিংবদন্তি আলেম ছিলেন, যাকে আমরা কোরআনের পাখি হিসেবে চিনি এবং জানি, যাকে কলিজা দিয়ে আমরা ভালোবাসি। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বিদায় নিয়েছেন। তার শূন্য স্থানটা, তার অভাবটা আমরা কিছুটা পরিপূর্ণতা পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারির মাধ্যমে। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আক্ষেপের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, এই কোরআনের পাখিকেও নিয়ে ষড়যন্ত্র চলছে। তিনি যশোরের সেই মাহফিলে একটা কথা বলছিলেন যে একদল ষোলো বছর খাইছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিছে। এখন কোন দল সেটা তো বলে নাই। কেউ কেউ পনেরো বছর খাইয়া গেছে, আবার কেউ খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম একটি কথা তিনি বলেছেন, কেউ পনেরো বছর খাইছে, আবার কেউ খাওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা এরকমটা চাই না, আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ চাই। এই কথাকে কেন্দ্র করে নিয়ে আক্ষেপের সাথে বলতে হয়, ভাই আপনার বিবেক কি মরে গেছে? আপনারাও তো পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছেন, আপনারাও মাজলুম, আমরা ওলামায়ে কেরামরাও মাজলুম। এখন কথা তো এরকম হয়ে গেল যে ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, আমি কলা। উনি শুধু একটা বাক্য উচ্চারণ করেছেন, কোন দলকে মেনশন করে করেন নাই। ও বিএনপির ভাইরা, আপনাদের মাথায় এত গোবর আগে জানতাম না। আপনারা এই কথাটাকে নিজের উপরে টেনে নিয়ে সাংবাদিক সম্মেলন করতেছে যে আমরা সামনে কিছুদিনের মধ্যেই যুদ্ধ করব দুইটা দলের সাথে, একটা হলো পালিয়ে যাওয়া আওয়ামী লীগ, আরেকটা হলো জামাত শিবির। জামাত শিবিরের সাথে যুদ্ধ করা অত সহজ না। জামাত শিবির যদি রাস্তায় নাইমা একটা যদি তাকবীর স্লোগান দেয়, হাসিনা স্বৈরাচার তো পালাবার জায়গা পাইছে দিল্লিতে মামুর বাড়ি। ও বিএনপির ভাইয়েরা, কেন আমাদেরকে শত্রু বানাচ্ছেন? আমরা তো চাচ্ছি সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ হোক। বাংলাদেশের আঠারো কোটি জনগণ দেখছে পাঁচই আগস্টের পর থেকে আপনাদের কোন নেতা কোন কর্মী কোথায় চাঁদাবাজি করছে, কোথায় টাকা নিচ্ছে, কোথায় দখলদারি করছে, বাংলার মানুষ কি জানে না? আপনার তারেক জিয়া বারবার আপনার সতর্ক বার্তা দিচ্ছে যে আমার কর্মীরা যদি কেউ চাঁদাবাজি করে, কেউ যদি দখলদারি করে, তাহলে আইনের হাতে তুলে দেন। আপনাদের বড় নেতাই তো বলতেছে, আর মিডিয়ার মাধ্যমে জাতির লোকেরা দেখতেছে আপনারা কি করতেছেন। আমরা তো সতর্ক করার জন্য আপনাদেরকে আহ্বান করছি যে সতর্ক হন, কর্মীদেরকে থামান।
আপনাদের কর্মী ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছে, পাঁচ তারিখের পরে আমার কাছে এত অভিযোগ, এত অভিযোগ, বিএনপির এই নেতা অমুক জায়গায় আপনার মাটি ভরাট করে জায়গা দখল করছে, অমুক জায়গায় চাঁদাবাজি করছে, অমুক জায়গায় এটা করছে, অমুককে মারধর করছে। আরে আপনাদের নেতাই তো বলে, মানে ওইটা বললে হালাল হয়ে যায়, আর আমরা হুজুরা বললে হারাম হয়ে যায়। গালমে কুসকালা হে, ঠিক না বা ঠিক? এই জন্য সতর্ক হয়ে যান। ডক্টর মিজানুর রহমান আজহারীর ব্যাপারে ষড়যন্ত্র আপনারা করবেন, আপনারা বাজে মন্তব্য করবেন, আর আমরা মুসলমান, আমরা ইমানদার, মুমিন মুত্তাকি যারা আছি, কোরআনের সৈনিক আছি, আমরা মোষের তেল দিয়ে ঘুমাবো না। সেই দিন বাগে খাইছে, আগের দিন আর হিসাব করেন না। এখন পঁচিশ সাল, যুবকদের বাংলাদেশ, বৈষম্য বিরোধী ছাত্রদের বাংলাদেশ। এখন এই দেশ গড়বে যুবকেরা, তরুণেরা গড়বে। শুধু তাই নয়, দুঃখ রাখবো কোথায়? আল্লামা মামুনুল হক বলেছিলেন, রাষ্ট্র ক্ষমতায় যদি ইসলাম আসে, বাংলাদেশে যত ভণ্ড মাজার আছে সব মাজার ভেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দেওয়া হবে। এই স্বৈর শাসকরা যখন ছিল, সবচেয়ে জামাই আদরে ছিল ভণ্ড পীরেরা। এদের কোনো সমস্যা হয় নাই, এদের কিছুই হয় নাই। এই ভণ্ড পীরের এক পীর, এক সন্ত্রাস, এক কুলাঙ্গার মায়ের কুলাঙ্গার সন্তান, এক খানকার পীর সাদিকুর রহমান নাম। এই হারামজাদা গত পরশুদিন বক্তব্য দিতে গিয়ে ঘোষণা দিচ্ছে, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাথা কেটে যে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। দুই দিন থেকে আমরা মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এই বাংলাদেশের যিনি রাষ্ট্রপ্রধান, যিনি রাষ্ট্র পরিচালনা করছেন ডক্টর ইউনূসের কাছে আমরা দাবি জানিয়েছি, অনতি বিলম্বে এই কুলাঙ্গারকে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনা হোক। এদের মাথা খারাপ হয়ে গেছে, এদের ব্যবসায় ভাটা পড়ে যাচ্ছে। কারণ এরা যদি এইভাবে প্রোগ্রাম করতে থাকে তাহলে এদের মাজারে কেউ আর গরু নিয়ে যাবে না, ছাগল নিয়ে যাবে না, কেউ আর তহবা নিয়ে যাবে না, এদের ভাটা পড়বে ব্যবসায়। এই জন্য এরা এই পায়তারা করছে। এই জন্য সতর্ক হতে হবে। কেবল তো তোমার দুইটা প্রোগ্রাম মিজানুর রহমান আজহারি করলো, বাকিগুলা করুক না।
দেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে। প্রথম দিনের মাহফিল মাহফিলের মধ্যে প্রায় পনেরো লক্ষের মতো লোক, দ্বিতীয় মাহফিলের মধ্যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক। আগামী কালকে যে মাহফিলটা সিলেটের ময়দানে হবে, যেই মাঠে দীর্ঘ বাইশ বছর আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি প্রোগ্রাম করেছিলেন, আল্লামা সাইদিকে অ্যারেস্ট করে জেলখানায় বন্দী করার পরে দীর্ঘকাল পর্যন্ত এই মাঠে জালিমেরা আর কোন মাহফিলে প্রোগ্রাম করতে অনুমতি দেয় নাই। দীর্ঘদিন পরে এখানে প্রোগ্রাম হচ্ছে, তিন দিন ব্যাপী, আজকেও চলছে, আগামীকাল শেষ দিন। কালকে মিজানুর রহমান আজহারী বক্তব্য দিবেন। এখানে কোটি কোটি টাকা ব্যয়ে মাহফিলের আয়োজন করা হয়েছে, কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ লোকের আয়োজন করা হয়েছে। আরে মিজানুর রহমান আজহারীকে তোমরা যতই গালি দাও, যতই তোমরা কিছু করো না কেন, এই ভালোবাসা দিয়েছেন কে? তোমরা যতই চেষ্টা করো, ওই যে বাংলাদেশের জাতীয় খেলার নাম বলতে পারেন কি? কাবাডি, হাডুডু খেলা। জাতীয় খেলা কেন হাডুডু? এটা গবেষণা করে একজন বললেন, তার মানে হলো বাঙালির খাসিলত হলো কেউ যদি উপরে উঠতে চায় তার পা ধরে টাইনা নিচে নামায়। কেউ যদি উপরে উঠতে চায়, বাঙালির খাসিলত হলো পা ধরে নিচে টেনে নামে নিয়ে আসতে চায়। এটা হলো বাঙালির খাসিলত। এই জন্য বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। আরে ডক্টর মিজানুর রহমান আজহারীর কল্লা ধরে আল্লাহ টানতেছে উপরের দিকে, তোর মতো নাখান্দার এই মাজার পূজারী ভণ্ড সন্ত্রাস যে প্রকাশ্যে মিজানুর রহমান আজহারীকে হত্যা করার ঘোষণা দিতে পারে, এর মতো সন্ত্রাস আর হতে পারে? তোরা মিজানুর রহমান আজহারীর পা ধরে টাইনা কত দূর নামাইতে পারবি? আল্লাহ যাকে উঠায় তাকে নামানোর ক্ষমতা কারো? দীর্ঘ বারোটি বছর পর্যন্ত আল্লামা সাইদিকে জালিমেরা কারাগারে বন্দি রেখে বুকে হাত দিয়ে বলেন তো দেখি, আল্লামা সাইদির এক বিন্দু পরিমাণ মানুষের অন্তর থেকে ভালোবাসা কমাইতে পারছে না সেটা বাড়ছে? সুবহানাল্লাহ কবেন না? যুগে যুগে জালিমেরা আলেমদের উপরে, নবীদের উপরে নির্যাতন করে জনগণের কলিজা থেকে ভালোবাসা কমাতে পারে নাই। যতই আলেমদের উপরে নির্যাতন আসবে, ষড়যন্ত্র আসবে, আলেমদের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি করে দিবেন তিনি কে? আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। তোর মতো এই নাখান্দার বান্দা এদেরকে দমাতে পারবে? আসেন, এটি হলো আমার আজকের ভূমিকার কথা। আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার সাত নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমাকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। শুরুতেই আমি বলেছিলাম আজকের আলোচনার টপিকটা যেন কি বলেন, মনে আছে?
জি, সমাজের একশোর মধ্যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ বধির। বধির কাকে বলা হয়? যারা কানে শোনে না, দেশি ভাষায় হলো ঠসা, যাই হোক গ্রাম্য ভাষায় ঠসা মানুষ। আচ্ছা, একটু আপনারা জবাব দেবেন, এই এলাকায় একজন মানুষ আছে কি ঠসা যে শোনে না? আছে? আছে? কে জানি, লুৎফর ভাইয়ের বাপ নাকি? একটু কানে কম শোনে, কিন্তু একেবারে ঠসা, কানেই শোনে না, এরকম মানুষ আছে? ওনাকে যে কাছে কাছে বললে শোনা পায় কিনা? আবার অনেক সময় দেখবেন এমনও শোনে, আপনি দুইজনে মিলে কথা কবেন, ওর ব্যাপারে কি করছে ওটাই বুঝতে পারে, আছে না নাই? তো আল্লাহ পাক বলছেন এই পৃথিবীর জমিনে সমাজের ভিতরে শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কানে শোনে না। তো আল্লাহ যদি বলে মোল্লার উপরে রাগ করবেন? কথা কয় না, মোল্লার উপরে রাগ করা যাবে? কথা কার দলিল? সূরা বাকারা। কোন সূরা? একটু কথা বলেন, আজকে আপনার অর্ধেক ওয়াজ, আমার অর্ধেক ওয়াজ, পারবেন তো? কোন সূরা? সূরা বাকারা, আয়াত নাম্বার সাত। এই আয়াত আল্লাহ পাক বলছেন, যারা পারেন আমার সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, সমাজের কিছু মানুষের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। কোথায় মোহর মারছেন? অন্তরের উপরে মোহর মেরে দিয়েছেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম, কলবের উপরে মোহর মেরে দিয়েছেন। ওয়ালা সামঈহিম, তাদের শ্রবণ শক্তি, যেই কান দিয়ে শ্রবণ করে সে কানের উপরে আবরণ দিয়েছেন, সে কানের উপরে মোহর মেরে দিয়েছেন। ওয়ালা আবসারিহিম, চোখের উপরে পর্দা দিয়েছেন। গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম, ওই মানুষগুলোর জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কথা কার? সবাই বলেন, আপনি কোন নাকি? কার? আল্লাহর কথা। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো শোনো, পৃথিবীর বুকে কিছু মানুষ আছে যাদের অন্তরের ভিতরে মোহর মেরে দেওয়া হয়েছে। মোহরটা কেন মারা হলো? তাহলে তো আল্লাহর দোষ নাকি? মোহর তো আল্লাহ মারছে, আমি তো মারিনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাফসীরে ফাতহুল মাজিদে দেখলাম বান্দার হৃদয়ের মধ্যে অন্তরের মধ্যে মোহর কখন মারেন?
বলেন, মারেন?
বান্দাটা যখন পাপ কাজে লিপ্ত হয়ে থাকে, একের পর এক পাপ কাজ করে, পাপ কাজ করার কারণে তার হৃদয়ের মধ্যে একটা দাগ পড়ে যায়। কি পড়ে যায়?
কি পড়ে যায়?
দাগ পড়ে যায়। একটা পাপ করলো, একটা দাগ পড়ে গেল, দুইটা পাপ করলো, দুইটা দাগ পড়ে গেল। মুফাসসিরিন কেরাম বলেন, বান্দা যদি ফিরে আসে, আল্লাহর ইবাদতে শামিল হয়ে যায়, তার দাগগুলি ক্রমান্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিয়ে তার অন্তরটা পরিষ্কার করে দেয়। কিন্তু বান্দা যদি পাপ কাজ প্রতিনিয়ত করতে থাকে, এটা তার কর্মফল। সে ফজরে অ্যাটেন্ড করলো না, ফজরে অ্যাটেন্ড না করার কারণে একটা পাপ করলো, তার হৃদয়ের মধ্যে একটা দাগ পড়ে যায়। জোহরে আসলো না, তার হৃদয়ে আরেকটা দাগ পড়ে যায়। আসরে আসলো না, আরেকটা দাগ পড়ে যায়। নামাজ ছেড়ে দেওয়া ছোট গুনাহ না বড় গুনাহ? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? মানে আস্তে আস্তে ফতোয়া দেন, ছোট গুনাহ না বড় গুনাহ? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ যদি কেউ করে তার জন্য জাহান্নামের শাস্তি আছে না নাই? কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। বান্দা যখন একের পর এক অন্যায় করে, একের পর এক কুফরি করে, আল্লাহর হুকুমগুলি যখন লঙ্ঘন করে, তার হৃদয়ের মধ্যে দাগ পড়ে যায়। এমন একটা পর্যায়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়ের মধ্যে মোহর মেরে দেয়। নাউজুবিল্লাহ বলেন। যখন কোন অন্তরে মোহর মেরে দেওয়া হয়, তখন ওই অন্তরের মানুষটা কোরআন তার কাছে ভালো লাগে না, নামাজ তার কাছে ভালো লাগে না, হজ তার কাছে ভালো লাগে না, যাকাত তার কাছে ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না। আশ্চর্যের বিষয়, মুফাসসিরিন কেরাম নিচে লিখলেন, শুধু ভালো কাজ ভালো লাগে না তা নয়, খারাপ কাজ এটাও তার কাছে খারাপ লাগে না। নাউজুবিল্লাহ বলেন। অন্তরে যখন আল্লাহ মোহর মেরে দেয়, তার পাপের কারণে, অন্যায়ের কারণে, তার গুনার কারণে যখন মোহর মেরে দেয়, তখন ওই বান্দার কাছে ভালো কথা ভালো লাগে না, খারাপ কাজ খারাপ লাগে না। এখন বলেন, এই গুণ বিশিষ্ট মানুষ সমাজে কম না বেশি?
তখন তারা কোরআন শুনবে না। কান আছে, বাহ্যিক দৃষ্টি দিক দিয়ে দেখতেছি, আমাদের দুটি কান আছে না নাই? চমৎকার দুটি সাউন্ড বক্স আল্লাহ দিয়েছেন। আমি আপনাকে আব্দুর রহিম বলে ডাকলাম, সকালে ডাকলাম শুনলেন না, দুপুরে ডাকলাম শুনলেন না, বিকালে ডাকলাম শুনলেন না, আবার সন্ধ্যা রাতে ডাকলাম শুনলেন না, ঘুমানো পূর্ব মুহূর্তে আবার ডাকলাম, আপনি আমার ডাকে সাড়া দিলেন না। বলেন দেখি আমার অন্তর বোধহয় খুব খুশি হবে। আসতে বললেন কেন? খুশি হবে? বেজার হয়ে যাব। আপনি যদি আমাকে ডাকেন, আমি যদি সাড়া না দেই, আপনি যেমন আঘাত পান, আপনি যেমন কষ্ট পান, আল্লাহ আপনাকে ডাকে কি ডাকে না? ডাকে কি না? আল্লাহ আপনাকে আহ্বান করেন, আমাকে আহ্বান করেন। আল্লাহর আহ্বানে যদি আপনি সাড়া না দেন, আল্লাহর মনে হয় কষ্ট হয় না? আল্লাহর কি খারাপ লাগে না? বান্দা তোমাকে এত ডাকলাম, আমার ডাকে তুমি সাড়া দিলা না। বিপদটা কি আল্লাহর না যে সাড়া দেয় নাই তার? যে সাড়া দেয় নাই তার হলো বিপদ, তার হলো কষ্ট। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যে মানুষেরা এই সমাজে বসবাস করি, বলেছি একশোর মধ্যে আমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ শুনি না। সেটার প্রমাণটা নিয়ে নেন। বলেন তো দেখি, আপনার এলাকার মসজিদ থেকে আজান হয় দৈনিক কয়বার? অনেকে বলেন না কয়বার? দৈনিক পাঁচবার হয়। তিনশো পঁয়ষট্টি দিনে, পঁয়ষট্টি দিনে একটি বছর অতিবাহিত হয়। তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনি পাঁচ দিয়ে গুণ দেন, তাহলে আঠারোশো পঁচিশ বার আল্লাহর ঘর থেকে আপনাকে ডাকা হয় কি হয় না? ও বান্দা, ও আল্লাহর গোলামেরা, একটু চিন্তা করেন, আপনার বাহ্যিক কান আছে, কিন্তু আপনার হৃদয়ের একটা কান আছে না নাই? হৃদয়ের কান আপনার মরে গেছে। আপনি আজান হয়েছে তিনশো পঁয়ষট্টি দিন, আঠারোশো পঁচিশ বার আপনার মসজিদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তারা আহ্বানকারী দিয়া আহ্বান করিয়াছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা বলে আপনাকে ডেকেছেন। আপনি এই ডাকায় সাড়া দিয়ে আপনি হাজিরা দিতে পারেন নাই। বুঝতে হবে আপনার চোখ দিয়ে দেখতেছেন, দৃষ্টিকোণ দিয়ে দেখতেছেন যে কান আছে। প্রকৃত পক্ষে আল্লাহ বলেন এই বান্দাটা বধির, কারণ তাকে বছরে আঠারোশো পঁচিশ বার ডাকা হয়েছে, সে আমার ডাকে সাড়া দেয় নাই। তার যদি দিলের কান থাকতো, তার যদি প্রকৃত কান থাকতো, তাহলে অবশ্যই আমার ডাকে সাড়া দিয়া সে সেই দায়ে অবনত হতো, ঠিক কিনা? তাহলে এখন বলেন, আল্লাহ পাক যে বলছেন আঠারোশো পঁচিশ বার ডাকার পরে যারা যারা ডাকে সাড়া দেয় নাই, তারা কি কান বিশিষ্ট না বধির?
এই সংখ্যা ঠসা মানুষের সংখ্যা এখন কম না বেশি? কেমনে বেশি কয়? আমরাই তো, আমরা কি না? এখন আপনার দিলের কাছে আপনি প্রশ্ন করেন, বিবেকের কাছে প্রশ্ন করেন, কারণ হৃদয়টা পরিবর্তন করে দেওয়ার মালিককে বলেন, বলেন, হৃদয়টা মানুষের পরিবর্তন করে দেন কে? ছোট্ট একটা ঘটনা বলে, আপনি তো অত পাপিষ্ঠ হন নাই, আপনি কে কাউকে খুন করেছেন নাকি? খুন করেছেন? আপনি কি জেনা করেছেন নাকি? আপনি ব্যভিচার করেন নাই, আপনি কাউকে খুন করেন নাই, শুধুমাত্র আল্লাহর ডাকে সাড়া দিয়ে আসেন নাই। একটা মানুষ যদি, একটা বান্দি যদি জেনা করার পরে, ব্যভিচার করার পরে, আবার সন্তানকে হত্যা করার পরেও যদি আল্লাহ মাফ করতে পারে, হৃদয়টাকে ঘুরাই দিতে পারে, আপনি যদি তওবা করেন, আপনার আমার হৃদয়টা পরিবর্তন করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। মুসা আলাইহিস সালাতু সালামের জামানার ঘটনাটা আপনাদেরকে বারবার শুনিয়েছিলাম। একজন মহিলা ব্যভিচার করেছেন, জেনা করেছেন, গর্ভবতী হয়েছেন, সন্তানটা পেটে এসেছে। তিনি চিন্তা করলেন, আহারে আমি তো চরম একটা অন্যায় করেছি, এই সন্তান তো যার সন্তান, একে তো বাঁচাই রাখা যাবে না। ওই মহিলাটা চিন্তা করলেন, এই সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলবো। যেমন চিন্তা তেমন কাজ। সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা ওই সন্তানটাকে আছাড় মেরে মেরে ফেলছে। তারপরে আবার চিন্তা করতে, আরে এটা কি করলাম, এক তো আমি জিনা করলাম, একদিকে ব্যভিচারের গুনাহ, আরেকদিকে মাসুম নিষ্পাপ বাচ্চাটাকে হত্যা করেছি, এই হত্যার গুনাহ আল্লাহ কি আমাকে ক্ষমা করবে নাকি? আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? আমার মতো পাপিষ্ঠ আর কেউ এই সমাজে হতে পারে না, আমার মতো গুনাহগার এই জমিনে আর কেউ হতে পারে না, কিভাবে আমি ক্ষমা পেতে পারি? জামানার যে নবী ছিলেন পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু সালামের দরবারে ওই মহিলাটা হাজির হলেন, ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী মুসা, আমি এই গুনাহ করেছি, এই পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে নাকি? ওই মহিলাটা যখন মুসা আলাইহিস সালাতু সালামের কাছে ঘটনাটা বর্ণনা করলেন, মুসা নবী ছিল রাগী নবী, মুসা নবী রাগান্বিত হয়ে বললেন, ও আল্লাহর বান্দে, তুমি আমার দরবার থেকে দূর হয়ে যাও, আমার চোখের সামনে তুমি দূর হয়ে যাও, আমার চোখের সামনে তুমি থাকিও না, তোমার মতো পাপিষ্ঠ গুনাহগার আর কেউ হতে পারে না। তুমি ব্যভিচারী, তুমি ব্যভিচার করেছো, আবার সন্তানটাকে হত্যা করেছো, তোমাকে আল্লাহ মাফ করবে না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। মহিলাটাকে যখন তাড়িয়ে দিলেন, মহিলাটা কান্নাকাটি করতে করতে যাচ্ছে, আল্লাহ এমন গুনাহ করলাম, দুনিয়াতে তুমি কি শাস্তি দিবা দাও, কিন্তু পরকালে শাস্তি আমি সহ্য করতে পারো না, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। মহিলাটা অনুতপ্ত হলেন, নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক মহিলাটাকে মাফ করে দিলেন। সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়া ওই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ও পয়গম্বর মুসা, আপনি জানেন নাকি এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ সমাজে আছে?
এই মহিলার চাইতো পাপিষ্ঠ মানুষ সমাজে বসবাস করে। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, ভাই জিব্রাইল তুমি বলো কি, এই মহিলার চাইতো খারাপ মানুষ সমাজে থাকতে পারে? আমি বিশ্বাস করি না। জিব্রাইল বলে, ওগো আল্লাহর নবী মুসা শোনেন শোনেন, আল্লাহ পাক বলছেন এই পৃথিবীর জমিনে যেই সমস্ত বান্দা যেই সমস্ত বান্দি সুস্থ শরীর থাকার পরেও আল্লাহর সালাত আদায় করে না, নামাজ আদায় করে না, ওই বান্দা ওই বান্দি এই জেনাকার মহিলার চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। জিব্রাইল ডাক দিয়া বলেন, এই পৃথিবীর জমিনে সুস্থ থাকার পরেও যেই বান্দা বান্দি সালাত আদায় করে না, ওই মহিলাটা সন্তানকে হত্যা করেছে, ওই হত্যাকারী চাইতেও নিকৃষ্ট। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ভাই জিব্রাইল তুমি এটা কি শোনাও? ও মুসলমান, যদি বেনামাজি একজন জেনাকারী চাইতে নিকৃষ্ট হয়, একজন বেনামাজি যদি হত্যাকারী চাইতে নিকৃষ্ট হয়, ও বন্ধুরে বলেন দেখি কিয়ামতের ময়দানে আপনার আমার বাঁচার উপায় থাকবে? বাঁচার উপায় থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কত চমৎকার ভাবে বলছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। আপনি অন্যায় করে ফেলেছেন, সালাত আপনি আদায় করেন নাই, আপনি রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, তাসবিহ তাহলিল করেন নাই, ইসলাম মানেন নাই, কোরআন মানেন নাই, গুনাহ করতে করতে হৃদয়টা আপনার মরীচিকা হয়ে গেছে, আপনার হৃদয়টা একেবারে মোহর পড়ে গেছে। আল্লাহ পাক বলছেন, হৃদয় পরিবর্তন করার মালিক আমি আল্লাহ। যেইভাবে ওই মহিলাটার হৃদয় পরিবর্তন করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাটা কবুল করে নিয়া তার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিয়েছেন। সেই আল্লাহ এখনো আছে না নাই? আপনি আমি যদি ফিরে আসতে পারি আর দোয়া যদি পড়তে পারি, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে হৃদয় পরিবর্তনকারী আমার রব, তুমি আমার হৃদয়টাকে দিনের জন্য কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া যদি আপনি পড়তে পারেন আর আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারেন, আপনাকে আমাকে হেদায়েত দিয়া পরিবর্তন করে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা।